ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির নতুন একটি বিল্ডিংয়ে আয়নাঘর রয়েছে তা দাবি জানাচ্ছে ছাত্র জনতা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, মাটির নিচে একাধিক তলার রহস্যজনকভাবে পানিতে পরিপূর্ণ। অনেকে দাবি করছেন সেখানে মানুষের মাথার চুলও পাওয়া গেছে। এই নিয়ে নেটিজেনদের মধ্যে চলছে ব্যাপক আলোচনা।
সবাই বলে আয়না ঘর, আয়না ঘর, এমনি ওগুলি ভাঙছে, ওইটা তো দেখছি। এইখানে আসার পরে শুনছি যে পানি দিয়ে এটা ভইরা রাখছে, পানি দিয়ে ভইরা রাখছে, এটা নিচে নাকি 10 তলা আছে। কিন্তু ওইটা দেখার জন্য আমরা এখানে বারবার আসি। কিন্তু এখানে পানি ইচ্ছা যদি নিচে 10 তলা আছে কি নাই, সেটা যদি আমাকে হয়তো কি আছে কি না আছে, যদি আপনারা সাংবাদিকরা হয়তো দেশ বিদেশে জানে সবাই, ওইটা যদি দেখতে পারতো সবচেয়ে পাবলিকে, সেটাই হলো বড় কথা। নাহলে এখানে শুকনা থাকার জায়গা, কিন্তু এখানে পুষ্করণীর মতন পানি আইব কই থেকে? এর ভিতরে নিশ্চয়ই কোনো রহস্য আছে যা পাবলিকে দেখতে আইছে।
এখানে আসলাম, এইগুলা ভাঙছে, এগুলা দেখার জন্য, আর নিচে কি কোনো রহস্য আছে কিনা এটা উদ্ঘাটন করার জন্য দেখতে আসলাম। এখানে তথ্য জানলাম যে এখানে বলে কুমির আছে, বা এখানে বলে যে জুলাই যখন গণঅভ্যুত্থান হয়েছিল তখন বলে অনেকজনকে এখানে রাখা হয়েছিল, তো কুমির ছাড়া হয়েছিল। এই নিউজ নিয়ে আমি এখানে আসছি দেখতে, আর দেখতে আসলাম পুরো জায়গাটা একটু।
প্রত্যক্ষদর্শীরা বলছেন, বাড়ির নিচে আমরা অনেক কক্ষের সন্ধান পেয়েছি, কিন্তু সেখানে প্রবেশ করা সম্ভব হয়নি, কারণ পুরো স্থানটি পানিতে ভরা। এটি খুবই সন্দেহজনক। এই বাড়ির নিচতলায় পাঁচতলায় ভবনটি আওয়ামী লীগের নিজস্ব বাহিনী দ্বারা নির্মাণ করা হয়েছে এই আয়নাঘর।
ডক্টর ইউনূস সরকারের কাছে আবেদন জানাতে চাই, শুধু এরকম বাংলাদেশের প্রতিটি আওয়ামী ফ্যাসিস্টের বাড়ি এবং তাদের গোপন আস্তানায় সেনাবাহিনীর দ্বারা অভিযান পরিচালনা করে এরকম শুদ্ধভাবে অভিযান পরিচালনার মাধ্যমে তারা খুঁজে বের করুক, যেন এর ভিতরে অনেক তদন্ত গুরুত্বপূর্ণ নথিপত্র লুকিয়ে থাক নষ্ট করার জন্য বা অনেক আমাদের যারা ভাইয়েরা দীর্ঘ 16-17 বছর ধরে নির্যাতন হয়েছে তাদের লাশও আমরা এখান থেকে হয়তো বা পেতেও পারি। পরিবার পরিজনের যারা আত্মনার যেন অন্তত তাদেরটা যেন ফেরত পায়, এভাবে যেন আর পরবর্তীতে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে তারা যেন এরকম আয়না ঘর বা এরকম বেসমেন্ট যেন তৈরি করার সাহস না পায়, তার যথাযথ বিচার সহ এমন বেসমেন্ট তৈরি করার জন্য সাহস না পায়, এরকম একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ক্ষমতা কিন্তু চিরদিন থাকে না, এটা আল্লাহ পাকের কথা। এই পৃথিবীতে কেউ চিরদিন থাকতে পারবে না। চিরদিন থাকার জায়গা এটা না। যার যত ক্ষমতা আছে এই ক্ষমতা একদিন না একদিন বিলীন হয়ে যাবে এবং দাপট কখনো দাপটের সাথে পৃথিবীতে কেউ থাকতে পারে না। এই ফেসিবাদ সরকার যেভাবে নির্যাতন করেছে এই পৃথিবীর মানুষ দেখেছে, বিশেষ করে আলেম সমাজের উপরে সে যে অত্যাচার করেছে, আমি মনে করব যে সেই আলেমদের সাথে এই অন্যায়, অবিচার, জেল, জুলুম এর কারণে আজকে তার এত অধপতন হয়েছে।
শেখ হাসিনা, যিনি বাংলাদেশের মানুষকে ঘুমাতে দেয়নি, কথা বলতে দেয়নি, তার অধিকার সম্বন্ধে কোনো কথা বলতে দেয়নি, আজকে তার সমস্ত কিছু বাংলাদেশের মানুষ বিলীন করে দিছে। এই বাংলাদেশের মানুষ তার কোনো অস্তিত্ব এই বাংলাদেশে দেখতে চায় না। বাংলাদেশের মানুষ তাকে মন থেকে এখন ঘৃণা করে। সে সীমান্তের ওপারে গিয়ে অনবরত বাংলাদেশের বিরুদ্ধে সে যে একের পর এক ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমি বাংলাদেশের সচেতন নাগরিক সবাইকে আহ্বান করবো, আসেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সকল রকম ভেদাভেদ ভুলে গিয়ে ফ্যাসিজমকে আমরা মুক্ত বাংলাদেশ গড়ে তুলি।
অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে বিভিন্ন মতামত দিচ্ছেন। কেউ কেউ বিষয়টি সত্যতা যাচাইয়ের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর দ্রুত তদন্তের আহ্বান জানাচ্ছে। Sujan Hasan, news flash 71।